আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গাইজ, আজকে নতুন আপডেট নিয়ে এসেছি ওয়ার্ক পারমিট নিয়ে। আমাদের হাতে কিছু ওয়ার্ক পারমিট এসেছে, আমার হাতে দেখতে পারতেছেন। এটা হচ্ছে Lithuania, Malta অ্যান্ড Hungary, এসব দেশের ওয়ার্ক পারমিট বর্তমানে আমরা অ্যাভেলেবেল করতেছি। যারা Lithuania, Malta, Hungary and Serbia এই চারটা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে এর আগে এই সার্ভিস দেইনি, আমাদের ওয়ার্ক পারমিটের কোনো সার্ভিস ছিল না, আমরা শুধু ট্যুরিজম নিয়ে কাজ করতাম। এখন বর্তমান আমরা ওয়ার্ক পারমিট এবং ট্যুরিজম দুটো নিয়েই আমরা কাজ করতেছি। সো যারা work permit visa নিয়ে ইউরোপ যেতে চাচ্ছেন বা সেটেল হতে চাচ্ছেন জব visa নিয়ে, এবং তারাই যোগাযোগ করবেন যারা মোটামুটি স্কিল্ড আছেন। কিছু কিছু দেশের জন্য স্কিল্ড ওয়ার্কার আমরা হচ্ছে যে ফাইল নেই, আর কিছু কিছু দেশের জন্য মোটামুটি নন স্কিল্ড হলেই চলে। এই আমরা যে চারটা দেশের visa নিয়ে কাজ করি, Lithuania, Malta, Hungary and Serbia. So যারা work permit visa অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অনেকদিন থেকে আমাকে নক করেন যে ভাই ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করেন কিনা বা কোন কোন দেশের visa নিয়ে কাজ করেন। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনাদেরকে ইন্ডিয়া যেতে হবে না। আমরা যেসব দেশের কাজগুলো করতেছি বর্তমানে, এগুলো সব কিছু বাংলাদেশ থেকে হচ্ছে। শুধু লিথুনিয়ার জন্য আমাদেরকে নেপাল যেতে হচ্ছে, বা লিথুনিয়ার জন্য যেই যে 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 ফিঙ্গারের যেই ইয়েটা বা অ্যাপয়েন্টমেন্টটা, সেটার জন্য আপনাদেরকে নেপাল যেতে হবে এবং সব প্রসিডিওর আমরা করে দেব। তো আর বাকি যেগুলা হচ্ছে আমাদের malta, তারপর হচ্ছে Hungary, serbia, এগুলো বাংলাদেশ থেকে হচ্ছে কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আপনাদের যারা যারা আপনারা আগ্রহী এই ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার জন্য, ওয়ার্ক পারমিট ভিসায় আপনারা বিদেশ ভ্রমণ করার জন্য বা ইউরোপে সেটেল হওয়ার জন্য, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের যে address, office address, mobile number, WhatsApp number, email সব কিছু দেওয়া আছে। আপনারা যারা দেশের বাইরে আছেন, যারা অনেকে মিডল ইস্টে আছেন, তারাও work permit visa অ্যাপ্লাই করতে চায়, তো আমি তাদেরকে বলবো, তা যারা বিদেশে আছেন, বাইরে আছেন, মিডল ইস্টে, সিঙ্গাপুর, মালয়েশিয়া এইসব দেশে আছেন, তারাও অ্যাপ্লাই করতে পারবেন আমাদের মাধ্যমে। তবে এখানে শর্ত হচ্ছে যে আপনি যখন পারমিট চলে আসবে, আপনার যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসবে, আপনাকে অবশ্যই বাংলাদেশে আসতে হবে। বাংলাদেশ থেকে আপনাকে এইসব বাকি যেই ফাইনাল যে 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 কাজগুলো, সেগুলো বাংলাদেশ থেকে শেষ করতে হবে। আমরা দেশের বাইরে যেমন যারা সৌদি আরব থেকে ফিঙ্গার দিতে চান বা মালয়েশিয়া থেকে ফিঙ্গার দিতে চান, সিঙ্গাপুর থেকে, সেটা আমরা করছি না। আমরা তাদের ফাইল প্রসেস করতেছি, যারা পারমিট আসলে চলে আসতে পারবে বাংলাদেশে এসে, তারপরে তাদের ফিঙ্গার দিবে বা অ্যাপয়েন্টমেন্ট তারা ইয়ে করবে, ফেস করবে। তো সবার জন্য উন্মুক্ত মোটামুটি এই চারটা দেশ। যারা বাংলাদেশে আছেন, বাংলাদেশের বাইরে আছেন, তারা যোগাযোগ করতে পারেন। বর্তমানে অ্যাভেলেবেল এই চারটা দেশের ওয়ার্ক পারমিট, যেটা malta, Lithuania, Hungary এবং হচ্ছে যে serbia. সো এখন অনেকে বলবেন ভাই প্রাইসের কথা বলেন নাই। ভাই, যে প্রাইসে আমরা কাজ করতেছি সেটার জন্য আপনাকে অফিসে আসতে হবে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। বাকিটা আমাদের অফিসে এসে যোগাযোগ করে নিতে পারেন বা জানতে পারেন ডিটেলস, এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে জানতে পারেন ডিটেলস। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।